আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আজকে কথা বলবো মোটরোইড, ইয়ামাহা মোটরোইড বাইক নিয়ে। দুই হাজার সতেরো সালে টোকিওতে ইয়ামাহা শোরুম বা ইয়ামাহা কোম্পানি তাদের প্রথম চার্জিং মোটরসাইকেল তৈরি করে, যেটা বর্তমান চলে আসছে ইয়ামাহা মোটরোইড টু। এই চার্জিং গাড়ি বা ইয়ামাহা মোটরোইড টু কিভাবে চলে তা নিয়েই আজকে আলোচনা। সো চলো শুরু করা যাক আজকের ভিডিও। এই বাইকটির মেইন ফিচার হচ্ছে এআই। এটি একটি সম্পূর্ণ এআই দ্বারা কন্ট্রোলিত বা নিয়ন্ত্রিত। এই বাইকটি তার মালিকের কথা মতো চলে। মালিক সামনে আসতে বললে সামনে আসে, পিছনে যাইতে বললে পিছনে যায়, সাইডে যাইতে বললে সাইডে যায়। ভাই এক কথায় হচ্ছে এটি একটি পোষা প্রাণীর মতো। কুকুর বিড়াল যেভাবে আমরা বাসায় পুষি এবং কথা শোনাই, ঠিক এই বাইকটি সেরকম যে আমার কথায় সে সব কাজ করে নেয়। আমরা তো এবিএস ব্রেক সম্পর্কে কম বেশি সবাই জানি, তাই না? Anti lock braking system. So এটাতে আরেকটু অ্যাডভান্স লেভেলের ব্রেক দেওয়া হয়েছে, যা কিছু ডিটেক্ট করে সামনে কি আছে তা সেন্সরের মাধ্যমে ডিটেক্ট করে ডিটেক্ট করে সে অটোমেটিক ব্রেক করে, নতুবা সাইড দিয়ে চলে যায়। সে এটাতে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় নাই বললেই চলে, একবারে জিরো পার্সেন্ট, মানে এটা অ্যাক্সিডেন্ট হবেই না, কারণ এটা সামনে কিছু পড়লে তা অটোমেটিকলি ব্রেক দিবে বা নিজেকে নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে। এই বাইকে এআই দ্বারা সেলফিং ব্যালেন্সিং প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, মানে এই গাড়িকে স্ট্যান্ড করা লাগবে না, সে নিজে নিজে দাঁড়ায় থাকবে এবং এদিকে ওইদিকে হেলানো হইলেও সে তার নিজের মতোই দাঁড়ায় থাকবে। এই গাড়িটা পড়ে যাবে না, কাইত হয়ে পড়ে যাবে না। এখানে যে হ্যান্ডেল বারটি আছে সেটা আমাদের সুবিধা মতো আমরা সামনের দিকে বা পেছনের দিকে, সাইডে, উপর দিকে, নিচের দিকে, মানে এক কথায় যেভাবে চাই সেভাবে আমরা হ্যান্ডেলটি বা হ্যান্ডেল বারটি অ্যাডজাস্ট করে নিতে পারবো, এতে কোনো সমস্যা নেই। আমরা যেমন আমাদের মোবাইলে বা সেটে ফেস ক্যামেরা দিই বা ফেস লক দিই, এই প্রযুক্তি বা এই মোটরসাইকেলে এই প্রযুক্তি দেওয়া আছে। এই মোটরসাইকেলটি তার মালিককে ফেস দেখে বা চোখের আইডেন্টি দিয়ে চিনতে পারে এবং মালিকের ইশারা মতো কাজ করে। এই বাইকটি দুই হাজার সতেরো সাল থেকে যাত্রা শুরু করার পরেও এর সাফল্য বেশি একটা আসতেছিল না, কিন্তু এবার দুই হাজার তেইশ সালে জাপান এই বাইকটিকে মডিফাই করে আরও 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 উন্নত করে বাজারে লঞ্চ করছে। এতে এবার কোনো অক্ষমতা নেই, মানে এটা পরিপূর্ণভাবে তৈরি। এটা বাজারজাত করার জন্য বা আপনার আর আমার কাছে আসার জন্য একদম প্রস্তুতি। এবার চলে আসি টায়ার এবং ব্যাটারিতে। এই বাইকে ব্যাটারি ব্যবহার করা হয়েছে চারটি, যা লিথিয়াম আয়নের ব্যাটারি। ব্যাটারি কত ভোল্টেজ কি এগুলো এখনও কিছু জানানো হয়নি, কারণ এটা এখনও বিক্রির জন্য উপযুক্ত না, এটা আপাতত টেস্ট ড্রাইভ বা টেস্টিং চলতেছে। এই বাইকের যদি সিট হাইটে আসি, তাহলে এই বাইকটি রাইডিং পজিশন বা রাইডিংয়ের অনুযায়ী একা একই তার সিট হাইট অ্যাডজাস্ট করে নেয়। সো এগুলা ফিচার সব ব্যাটারি দিয়ে নিয়ন্ত্রিত, তার জন্যে ব্যাটারি ক্যাপাসিটার আপাতত কম রাখা হয়েছে বা লো রাখা হয়েছে। পরবর্তীতে যখন এটা বাজারে আসবে বা বিক্রির জন্য একবারে তৈরি, তখন এটার ব্যাটারিটা বেশি বাড়ায়, মানে পাওয়ার বাড়ায় দেওয়া হবে।
সো এবার আসি মোটরে। তো এটার সামনের চাকায় একটি মোটর, পিছনের চাকায় একটি মোটর দেওয়া আছে, যেটা আমাদের বাংলাদেশের হাব মোটর বলে, ঠিক আছে? তো এখনও বলা যাচ্ছে না যে হাব মোটরটা কত পাওয়ারে আর কত স্পিডে চলবে। শুধু আপাতত এটি একটি প্যাট হিসাবেই আছে, মানে পোষা প্রাণী হিসাবেই আছে, বাস্তবমুখী একটি প্যাট। এই বাইকটি যখন রাস্তায় আসবে তখন মোড় যদি মহাজন বা মালিক বা রাইডার যদি মোড় সামনে না ঘুরায়, এই বাইকটি নিজে নিজে মোড়টা ঘুরে যাবে। এরকম সেলফ ডিসেন্ট মানে সেলফ ডিফেন্স এআই ব্যবহার করা হচ্ছে, তাকে বলে হিউম্যান মেশিনারি টেকনোলজি।